আফগানিস্তানের দিকে তাকান। আফগানিস্তানে আমেরিকা হইতে শুরু করে বিশ্বের সব পরাশক্তি, পারস্য টারস্য ফরাসি আক্রমণ করলো সমানে। 26,000 কোটি ট্রিলিয়ন, মানে 26,000 ট্রিলিয়ন ডলার খরচ করেছে। প্রায় তাদের সৈন্য সংখ্যাই মারা গেছে প্রায় 25,000-এর উপরে, আমেরিকা আমেরিকা মিলাইয়া। থাকার কথা না দেশে মানুষ, এত বেশি বোম ফেলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই দুর্বল দলটাকে মাত্র 20 বছরের মাথায় বিশ্বের সব পরাশক্তির মোকাবেলায় বিজয় দান করে আমেরিকার ল্যাজ গুটাইয়া কাঁথা বালিশ ধুইয়া বানাইতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? অনুমাক্কিনা লাহুম ফিল আরদে, যারা ছিল গতকালকে দাঁড়াবার জায়গা ছিল না, আজকে এমন শক্তিশালী করলাম যে দেখবে পুলিশও স্যালিউট করে, এলাকার যেই চাচারা তারাই ছিল সেই চাচারা বলবে, ভাতিজা অনুমতি দিলে বাজারে যাব, বাবা তুমি একটু বললে দাও পথে যেন সমস্যা না হয়। ওই আল্লাহ এখনো আছেন না? অনুমাক্কিনা লাহুম, আমি শক্তিশালী করব। ওয়াদা করছেন কে? ইউমাক্কিন বলে নাই, বলেছেন কি নুমাক্কিন, আমি শক্তিশালী করব। দায়িত্ব নিয়েছেন কে?
ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون।
আমি হামান, ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে দেখাইয়া দেব, আমি আল্লাহ যদি চাই তাহলে দুর্বল একটা দলকে কেমন করে ক্ষমতায় এনে দেশের মধ্যে সুদ, ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচার মুক্ত একটা দেশ কেমনে চালায়, ওই দুর্বল দলটার হাতে রাষ্ট্র ক্ষমতা উঠাইয়া দিয়ে দেখাইয়া দেব। কে দেখাই দেওয়ার দায়িত্ব নিয়েছে? আল্লাহ। ওই আল্লাহ এখন আছেন না নেই?